কিশোরগঞ্জের বাজিতপুর উপজেলার পিরিজপুর ইউনিয়নে খাদ্যবান্ধব কর্মসূচির হতদরিদ্রদের জন্য বরাদ্দকৃত তেত্রিশ বস্তা সরকারি চাল জব্দ করেছে পুলিশ। এ ঘটনায় দুজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন মোহাম্মদ বিল্লাল হোসেন ও মোহাম্মদ বাদল। পুলিশ জানায়, সরকারি খাদ্যবান্ধব কর্মসূচির চাল নির্দিষ্ট কার্ডধারী হতদরিদ্র মানুষের কাছে পৌঁছানোর কথা, কিন্তু কিছু অসাধু ব্যক্তি গোপনে এসব চাল মজুত করে আত্মসাতের চেষ্টা করছিল। স্থানীয়রা বিষয়টি টের পেয়ে থানায় খবর দিলে বাজিতপুর থানা পুলিশ অভিযান চালায়। এ সময় ঘটনাস্থল থেকে তেত্রিশ বস্তা চাল জব্দ করা হয় এবং দুজনকে হাতে নাতে আটক করা হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরেই কিছু প্রভাবশালী ব্যক্তি এ ধরনের অনিয়ম করে আসছে। দরিদ্র মানুষের জন্য বরাদ্দকৃত খাদ্য সহায়তা যাতে সঠিকভাবে পৌঁছয়, সেজন্য তারা প্রশাসনের আরও কঠোর পদক্ষেপ কামনা করছেন। অভিযানের ঘটনায় এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। স্থানীয়রা বলছেন, সরকারি সহায়তা নিয়ে যারা দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হলে ভবিষ্যতে এ ধরনের অনিয়ম বন্ধ হবে। সাধারণ মানুষের জন্য বরাদ্দকৃত চাল নিয়ে দুর্নীতির বিরুদ্ধে স্থানীয় জনতার সরব ভূমিকা ও পুলিশের দ্রুত পদক্ষেপকে এলাকাবাসী সাধুবাদ জানিয়েছে।